কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার টঙ্গীপাড়া গ্রামের কৃষক বিল্লাল হোসেন। 70 ঊর্ধ্ব কৃষক বাড়িতে ও নিজের জমিতে ধান, ভুট্টা সহ প্রয়োজনীয় শাকসবজি উৎপাদন করেন। অর্গানিক পদ্ধতিতে ফসল উৎপাদন করায় গত 15 বছর ধরে তাকে কোনো ওষুধ খেতে হয়নি। মঙ্গলবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উদ্যোগে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করা হয়। মেলায় স্টল পরিদর্শন করতে আসেন এই কৃষক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার শাসনকাজা কার্যালয় আঙ্গিনায় আয়োজিত মেলায় বিল্লাল হোসেনের মতো অন্য কিষান কিষানেরাও ভিড় করেন।
আমি মেলার ভিতরে এসে আমার একটা অনুভূতি হয়েছে, আমি আজকে নতুন করে একটা ব্ল্যাক আলু দেখতে পারছি। এটার গুণগত মান আমি ভালো করে জানবো, জানে ইনশাল্লাহ আমি এটা করার চিন্তা ভাবনা আছে।
বিল্লাল হোসেন জানান, তিনি অনেক ফসলের আবাদ করেছেন। মেলায় স্টল প্রদর্শন করে কালো রঙের আলু এবং প্রায় আধা মণ ওজনের কুমড়া দেখে ভালো লেগেছে। কৃষি অফিসের সাথে যোগাযোগ করে ভবিষ্যতে তিনি এই দুটি সবজি আবাদ করবেন। মেলায় সরেজমিনে গিয়ে দেখা যায়, আম, কাঁঠাল, পাকা তাল, কুমড়া, নানা জাতের আলু, নতুন জাতের ধান, মধু, মাশরুম সহ কৃষি যন্ত্রপাতি স্তরে স্তরে সাজানো আছে। দূর দূরান্ত থেকে আগত কৃষকেরা এসব প্রদর্শনী দেখছেন। অনেক কৃষক নতুন জাতের উচ্চ ফলনশীল ফসল চাষের ব্যাপারে আগ্রহী হয়ে উঠছেন।
আমরা সরিষা, লিচু, ধনিয়া, কালোজিরা, সুন্দরবন, পাহাড়ি বিভিন্ন ফুল থেকে মানে বিভিন্ন মাঠে যাই, যাইয়া ওই জায়গায় বক্স স্থাপন করি, ওই জায়গা থেকে মধু আহরণ করি এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে খুচরা এবং পাইকারি বিক্রি করি।
মেলায় স্বল্প জীবনকালীন ধানের প্রদর্শনী দিয়েছেন দেবিদ্বারের কৃষক রফিক আহমেদ।
এই কৃষি মেলায় আমি কিছু ধান নিয়ে আসছি, আমার এই নতুন নতুন জাতের ধান। তো এই ধানগুলো, আমার ধানগুলো দেখে মানুষে একটু আকর্ষিত হয়েছে, মানুষ একটু সন্তুষ্ট প্রকাশ করতেছে এবং ওনারা নিজেরাই মাঠে লাগা। আমিও কিছু কিছু নতুন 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 জাতগুলো দেখতেছি, যে নতুন নতুন ফসলগুলো দেখতেছি। তো আমিও চেষ্টা করব আগামীতে আমি ভালো ভালো যে জাতগুলা আবার মাঠে আবাদ করার জন্য।
তিনি জানান, মেলায় বিনা 25 সহ অনেকগুলো স্বল্প জীবনকালীন ধানের প্রদর্শনী দিয়েছেন। মেলায় এসে নিজেও নানা কৃষি প্রযুক্তি সম্পর্কে ধারণা লাভ করেছেন।
কলম্বো লেবু বা জারা লেবু, এই লেবুর একটা বিশেষত্ব আছে, রস প্রচুর এবং এটা খোসাও খাওয়া যায়, উপাদেয়। তবে এটা লন্ডন মার্কেট যদি বিবেচনায় আনে, তাহলে 2000 টাকা হালি লেবু এটা বিদেশে রপ্তানি হয় এবং কোরবানি ঈদের মৌসুমে এটা 80 থেকে 100 টাকা হালি বিক্রি হয়েছে।
কৃষকের জন্য জনপ্রিয় হবে, কৃষক লাভজনক কৃষি উৎপাদন পাবে, সেই লক্ষ্যে এই মেলাটা এখানে হচ্ছে। একই সাথে আমাদের চলমান যে কৃষি প্রযুক্তিগুলো আছে, এগুলো যেন সকলের জন্য পরিচিত করা, এই জন্য আমরা মাঠে ডিসপ্লের মাধ্যমে পারিবারিক পুষ্টি বাগান, তারপরে মাচায় সবজি চাষ এবং আইপিএম মডেল আমরা দেখানোর চেষ্টা করেছি।
কৃষকরা এই বিভিন্ন প্রযুক্তি দেখে তাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা হবে যে কোন প্রযুক্তিটা তাদের জন্য উপযোগী এবং কোন ফসলের কোন জাতটা তাদের জন্য সময় উপযোগী হবে।